আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কেয়া ফল বা ওড়া ফল, এই ফলের কয়েকটা নাম আছে, আমি দুটো নাম বলে দিলাম। এই কেয়া ফলের আমি আচার তৈরি করব। আমি নিয়েছি হালকা নরম এই ফল, কাঁচা ফলও পাওয়া যায়, আপনার ফলে কাঁচাটাও তৈরি করতে পারেন, তবে পাকাটা নিলেই ভালো হবে, কেটে নিতেও সহজ হবে। আবার এই মুখটা উঠিয়ে নিতে হবে, এইভাবে উঠিয়ে নিয়ে তারপরে ধুয়ে নিতে হবে। এবার আমি ফল ধুয়ে নেব। ফলে অনেক সুন্দর ঘেরানও আছে, যখন আমি মুখটা উঠিয়ে নিয়েছি অনেক সুন্দর ঘেরান বের হয়েছে। ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এই পাকা ফলটা কেটে নেওয়া সহজ আছে, কাঁচা ফলটা কিন্তু অনেক শক্ত থাকে, কেটে নেওয়া একটু বেশি কঠিন হয়। পাকা ফলটা কেটে নিতে অনেক সহজ। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আপনারা যখন কাঁচা ফলটা দিয়ে আচার তৈরি করবেন তখন কাঁচা ফলটা কিন্তু মুখটা কেটে তারপরে একটু কিছু সময় ভিজিয়ে রেখে দিতে হবে। কাঁচা ফল আবার একটু কষ থাকে, কষটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে আচার তৈরি করতে হবে। পিছনে যে লম্বা একটু ডাঁটের মতো থাকে এটাও কিন্তু এভাবে ফেলে দিতে হবে। আমি আগে থেকে আরও কিছু ফল কেটে নিয়েছিলাম, আপনাদের শুধু দেখিয়ে দেওয়ার জন্য আমি দুটো ফল রেখে দিয়েছিলাম। এই দুটো যে কেটে নিলাম, দুটো ফল আমি মিশিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করার জন্যে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আমি হালকা পাকা ফল নিয়েছি, তাই একটু হালকা সিদ্ধ করে নেব। আপনারা যদি বেশি পাকা ফল নেন তাহলে আর সিদ্ধ করে নেওয়া লাগবে না। অল্প পানি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে ঢেকে আমি জাল বসিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সিদ্ধটা সুন্দর হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর পানিটা কিন্তু অনেকটা পুরো শুকিয়ে গিয়েছে পানি, এই যে অনেক বেশি, ওই জন্য পাকা আমি হালকা পাকা নিয়েছি, তাই আমি এতটুকুনি পানি দিয়েছি যে সিদ্ধটা হয়েছে, আবার যে গামা গামা ঘন হয়ে গিয়েছে। আমি এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি রসুন, রসুনের মাঝে একটা ভাগ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে রসুনটা একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এক চামচ পরিমাণ কালো জিরে, আস্ত জিরে। চুলের হিটটা আমি পুরোপুরি লোতে রেখে দিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিন চারটের মতো জলপাই। আমি নিয়েছি আদা পাকা জলপাই, আপনারা কাঁচা জলপাইও কেটে দিতে পারবেন, চাইলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি তেঁতুল, ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি, আপনারা কাঁচা তেঁতুলও দিতে পারবেন। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলের হিটটা মিডিয়াম লোতে রেখে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে নিয়ে সে দেখেন নামিয়ে রাখার পরে পুরোপুরি পানিটাই চুষে গিয়েছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া সেই কেওয়া ফলটা। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছে।
এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। সরি, আমি ভুলে লবণ বলে ফেলছি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি আর একটু তেলও দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তলাতে লেগে না যায় তাই মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে। এইভাবে কম তাপে রেখে রেখে আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে তলাতে লেগেও যাবে না, আবার পানিটাও শুকিয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। আমি ভিনেগারটা দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি দুই চা চামচ ধনিয়া আস্ত ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি আর পাঁচফোড়ন দুই চা চামচ, দুইটা আমি একসঙ্গে মিলিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর দুইটা শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। আপনাদের আর আমি দেখিয়ে দিলাম না, আমি আগে থেকেই গুঁড়ো করে নিয়েছি ভেজে। এবার আমি দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। এবার আমি চুলার হিটটা আরও একটু কমিয়ে দিচ্ছি। এবার আমি আচারের স্বাদ দেখে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবার আমি চুলা পুরোপুরি লোতে রেখে এক মিনিট, আচার থেকে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, পুরোপুরি বলতে গেলে শুকিয়ে গিয়েছে, তাই আমি পুরোপুরি চুলাটা লোতে রেখে দিচ্ছি। এক দু মিনিট পরে আমি নামিয়ে নেব। আমি আচার নামিয়ে নিয়েছি। আচার খুবই মজা হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আপনারা শুকনো কাচের বয়মে আচার রেখে শুকনো চামচ ব্যবহার করতে হবে, তাহলে আচার অনেকদিন ভালো থাকবে। আর আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, আবার ফ্রিজের বাইরে রেখেও অনেকদিন খেতে পারবেন। এই আচার একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। হয়ে গেল ওড়া ফল বা কেয়া ফুলের আচার, টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।